মানে এটা যে প্রি প্ল্যান হচ্ছে এটা বোঝা যাচ্ছে, কারণ এইখান থেকে এটাকে খোলার কোনো অপশন নেই, একমাত্র ভাঙতে হবে, তাহলে এটা ভাঙেনি। এইখান থেকে রড ভরে কিছু হোক, এটা তখন ফেটেছে, এখান থেকে টেনে এটাকে ভেঙেছে। ভাঙার পরেও দেখুন এত সুন্দর করে এটা রড আছে দিয়ে সহজে ঢোকা যাবে না। গ্রিল দিয়ে দেখুন এটাকে কাটা হয়েছে ড্রিল মেশিনে, তিন চার জায়গায় কাটা। এখন এখানে ভাঙতে পেরেছে, কাটেনি। এগুলো কেটে তিন চারজন না হলে এটাকে সোজা করতে পারবেন না আপনি, এত শক্ত। তাহলে দু তিনজন এখানে আছে অবশ্যই। তারপর ঢুকে সমস্ত কিছু নিয়ে গেছে। তারপর দেখুন কাটা তারের বেড়া আছে, সেটা কেটে ঢুকেছে। কি করে সম্ভব এটা যদি প্রি প্ল্যান না থাকে? তারপর সন্ধ্যেবেলায় থানার মানে ঢিল ছোড়া দূরত্বে মানুষ তাহলে বাইরে বেরোবে না? মানে এই যদি আমাদের মতন সোশ্যাল ওয়ার্কারের এই অবস্থা হয় তাহলে আরো সাধারণ মানুষ কি করবে? দেখো কটা কেটেছে, এক দুই তিন চার পাঁচটা কাটতে নিয়েছে। তাহলে
হ্যাঁ, সেটা একটা সময় তো লেগেছে।
সময় তো নিয়েছে, মানে চারটিখানি ব্যাপার নয়।
আর ওই কর্নারে বসে ওই তারটাকে ওই প্লাস দিয়ে বেঁকাইছে।
ওইটা কেটেছে, ওখানে ঢুকেছে। ওই আপনার ওই কোনাটা দেখতে পেয়েছে, চারটা কেটেছে ওখানে, ওই প্লাসে কেটেছে, ওটা প্লাসে কেটেছে।
কি করে কেটেছে তাহলে?
আর এটা ড্রিল মেশিন এন্ট্রি করেছে।
ওইটা দিয়ে এন্ট্রি করেছে ফার্স্ট।
হ্যাঁ, এইটা ঢুকে গেল মানে সব খোলা হয়ে গেল, তাহলে সব খোলা হয়ে গেল।
সব খোলা।
তুমি তার দু ঘন্টা যদি সব মানে এই তো অবস্থা।
কাগজপত্র সব ঢেলে দিয়েছে।
হ্যাঁ, ঢেলে দিয়েছে সব, যেখানে যা পেয়েছে ঢেলেছে প্রথমে, তারপর বেছে বেছে সব নিয়ে গেছে।
এই প্যাকেটগুলো সব ওপেন করেছে।
মানে কঠিন অবস্থা, সাধারণ মানুষের কোথায় সেফটি?
একজন বলছে এত এত টাকা থাকবে, জিনিস থাকবে, কাউকে রাখবে না, রান্না।
স্যার কালকে আমরা দুপুরবেলা সাড়ে বারোটা নাগাদ এখান থেকে বেরিয়েছি, শ্বশুর বাড়ি গেছিলাম, মেলা চলছে বলে ভবানীগঞ্জ গেছি।
ভবানী।
ওখান থেকে আমরা আটটার পর খাওয়া দাওয়া করে বেরিয়েছি। এখানে আসতে আমার ম্যাক্সিমাম কুড়ি থেকে ত্রিশ মিনিট লাগার কথা, ওরকমই লেগেছে। সাড়ে আটটা কি আটটা চল্লিশ আমি এখানে ঢুকেছি। ঢুকেই ওয়াইফ আমার দরজা দরজা খুলে প্রথমে বাড়ি ঢুকেছে, আমি গাড়ি ঢুকাচ্ছি চার চাকা আছে। দিয়ে এসে ও দেখছি যে দরজা কেন খোলা, আমাকে বলছে যে দরজা খোলা, আমি বললাম দরজা কেন খোলা, খোলা তো নেই। তারপরে দেখছি যে তাহলে বাঁদর ঢুকেছে বোধহয়, বাঁদর এখানে উপদ্রব বেশি। তারপর দেখছি যে বাঁদরের গল্প নেই, তখন দেখছি যে গ্রিল টিল ওদিকে কাটা। তারপরে এই রুমে দেখছি যে আলমারি খোলা, এই সমস্ত সব ছড়ানো ছিটানো আছে। যে আমরা হিসাব করে দেখলাম যে হ্যাঁ এটা তো বিশাল বড় ব্যাপার, কারণ আমার কাঁটা তারের বেড়া আছে, ওটা কেটে এসে ঢুকেছে। প্রশাসন এসেছিলো রাতের বেলায়, বড়বাবুকে ফোন করেছিলাম, এসে সমস্ত কিছু দেখেছে, ইনকোয়ারি করেছে। তারপর দেখলাম যে গ্রিলটা ওই ভাঙা ভাঙি কিছু নয়, একদম ড্রিল মেশিন দিয়ে কাটা, তার মানে বোঝা যাচ্ছে যে এটা একটা প্রি প্ল্যান। মানে সন্ধে আমরা ঢুকেছি সাড়ে আটটার সময়, আর যদি এই সময় এইটুকুনি সময়ের মধ্যে যদি ডাকাতি হয় বাড়িতে, তো এই থানা থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে, সাধারণ মানুষের কোথায় প্রোটেকশন আছে? মিনিমাম যেটুকুনি আমরা আইডিয়া করছি, এখনও তো অত হিসাব করিনি, তবে যেটুকুনি সোনা দানা ছিল এখনই বসে হিসাব করা হলো। আর নগদ যে টাকা ছিল এক লাখ ষাট মতন নগদ টাকা ছিল, আর সোনা দানা যা সব মিলে মোটামুটি কুড়ি ভরির উপর সোনা দানা আমাদের ছিল।
ওখানে সবাই সমাধান হয়েছিল। এই আমাদের অবস্থা। তো যদি আমরা এই সামাজিক একটা মেডিকেল অফিসার, তার যদি এটা হয়, তাহলে সাধারণ মানুষের আর কোথায় প্রোটেকশন আছে?